মিঠি ঝোরা ধারাবাহিক আমরা দেখেছিলাম স্রোত যাবে মেডিকেল ক্যাম্পে, ইন্টেরিয়ার জায়গা। সার্থক ভয় পাচ্ছে, ওর মনের মধ্যে হচ্ছে হয়তো কোনো বিপদ হতে পারে, কিন্তু বুঝিয়েছে স্রোত ও বড় ডাক্তার হতে চায়। সার্থক স্যার কেন ওর প্রতি দুর্বল হয়ে পড়ছে? ও কি ওর স্যারকে হারিয়ে ফেললো, যাকে দেখে ও বড় ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল? সার্থক শেষে বলেছে তুমি যাও। এদিকে রায়কে দেখাশুনো করবে সার্থক। রায় আর অনির্বাণ মজা করছে স্রোতের সাথে। নীলু দিব্যি মানিয়ে গুছিয়ে আছে জঙ্গলে। ক্রান্তি ভাইয়ের সাথে ওর একটু ভাবও হয়েছে। ওকে একটা অপারেশনে যেতে হবে, ডাক্তারকে কিডন্যাপ করে এনে চিকিৎসা করাবে। অপারেশনে নেতৃত্ব দেবে নীলু। পারবে কি না জানতে চেয়েছিল ক্রান্তি, ও বলেছে আমি পারবো। অসহায় মানুষদের পাশেও দাঁড়াবে। স্রোত বেরিয়ে যাচ্ছে, শ্বশুরমশাই সাবধান করে দিয়েছে, বলছে তুই কি করে সার্থককে রাজি করালি? বলেছে ও আমি করিয়েছি, এবার ও যাবে অনেক দূরে, দেখতে থাকবো কী হয়।